আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে hamster থেকে আমরা উইথড্রটা নিব এবং এর জন্য কীভাবে আমরা বাইন্যান্স, Bybit অথবা যে কোনো যেটা আমাদের প্রয়োজন সেই এক্সচেঞ্জটা অ্যাড করব। তো দেখুন যে অলরেডি আমরা সকলে জানি যে আমাদের hamster টাকা দিবে হচ্ছে বা এয়ারড্রপ দিবে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের চোদ্দো তারিখ। তো গতকাল থেকে অর্থাৎ তেরো তারিখ থেকে কিন্তু এখানে অ্যাড্রেস অ্যাড করার অপশন চলে এসেছে, তো উইথড্রয়াল অপশন চলে এসেছে। তো এখন দেখেন এখানে চারটা এক্সচেঞ্জ রয়েছে এবং দুইটা ওয়ালেট রয়েছে। তো এর মধ্যে বাইন্যান্স, Bybit, ওকেএক্স এবং ইউবিআই এক্সচেঞ্জ, এই চারটা এক্সচেঞ্জের মধ্যে আপনি যদি উপর তিনটার থেকে করতে চান তাহলে অবশ্যই কেওয়াইসি কমপ্লিট হতে হবে। আর যেহেতু বাংলাদেশে ওকেএক্স এক্সচেঞ্জ চলে না, সেক্ষেত্রে আমরা Bybit অথবা বাইন্যান্স ইউজ করব। তো বাইন্যান্সের ক্ষেত্রে আরেকটা সমস্যা হচ্ছে বাইন্যান্স কিন্তু এখন বন্ধ আছে আপাতত। আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ বিকাল ছয়টা পর্যন্ত বাইন্যান্স বন্ধ আছে, তারপর আপনি বাইন্যান্স অ্যাড করতে পারবেন। আর আপনি যদি চান Bybit অ্যাড করতে তা এখনই করতে পারবেন। তো দোনোটার প্রক্রিয়া, দোনোটার প্রসেস সেম, এবং বাইন্যান্স কীভাবে অ্যাড করতে হয় সেটার ভিডিও দেওয়া রয়েছে, সেটাও দেখতে পারেন। আর যারা Bybit অ্যাড করবেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আমরা কী করবো, Bybit এখানে ক্লিক করে দেবো, একটা জাস্ট সিম্পল ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখা জিজ্ঞাসা করবে যে আমাদের Bybit রয়েছে কি না। তো অবশ্যই আমাদের Bybit অ্যাকাউন্ট রয়েছে, তো আমরা কী করবো, ইয়েস I have it এখানে ক্লিক করে দিব। তারপরে দেখেন উপরে দেওয়া আছে আমাদের এই ডিপোজিট অ্যাড্রেস, withdraw অ্যাড্রেস কতদিন পর্যন্ত আমরা অ্যাড করতে পারবো, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। দেখেন তেরো তারিখ থেকে, মানে গতকালকে শুরু হয়েছে এবং আগামী একুশ তারিখ পর্যন্ত আমরা এটা অ্যাড করতে পারবো, তারপর আর অ্যাড করা যাবে না। এবং চব্বিশ তারিখ ওরা কনফার্মেশন করবে যে অ্যাড্রপ আপনাকে দিবে নাকি দিবে না, বা আপনি কত দিবে, বা যতখানি দিবে আপনার অ্যাকাউন্টে কয়েন জমা হয়ে যাবে। তো এখন দেখেন বাইবিটে তিনটা জিনিস আমাদের এখানে লাগবে। এক হচ্ছে Bybit ইউআইডি, আপনার বাইবিটে যে ইউআইডি রয়েছে সেটা, তারপরে hamster ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। তো এগুলা কোথায় পাবো, এগুলোর জন্য আমরা কী করব, চলে যাবো আমাদের বাইবিটে। দেখেন বাইবিটে চলে আসলাম। Bybit আসার পরে আপনাদের সর্বপ্রথম ইন্টারফেস থাকবে এরকম, দেখাচ্ছি, এরকম হোম পেজে থাকবেন আপনারা। তো এখান থেকে কী করবেন, জাস্ট সিম্পলি এই যে অ্যাড্রেস এখানে ক্লিক করে দিবেন, অ্যাসেটস সরি অ্যাসেটস এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন ডিপোজিট এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন ডিপোজিট ক্রিপ্টো অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা উপরে সার্চ বারে সার্চ করবেন H M S T R. তো দেখেন নিচে চলে আসছে hamster, hamster kombat, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে টন, এটা ক্লিক করে দিবেন, টন ব্লকচেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে একটি কিউআর কোড এবং অ্যাড্রেস চলে এসেছে। তো আমরা কী করবো, যে উপরে যে রয়েছে ওয়ালেট অ্যাড্রেস, এটাকে এখান থেকে কপি করে নিয়ে খুব ভালোভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে জাস্ট এই যে দ্বিতীয়টার মধ্যে বসিয়ে দিবেন যে hamster ডিপোজিট অ্যাড্রেস। তারপর মেমো, এর জন্য আবার এখান থেকে এই যে দেখেন নিচে রয়েছে ট্যাগ বা মেমো, এটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এই এখানে মেমো এখানে বসিয়ে দিবেন। তারপরে উপরে Bybit ইউআইডি, এই জন্য কী করবেন, বাইবিটে চলে আসার পরে সিম্পলি আপনারা এখান থেকে ব্যাক চলে গিয়ে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গেলে আপনার যে ইউআইডিটা আছে সেটা পেয়ে যাবেন। যে ইউআইডি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে জাস্ট সিম্পলি এই Bybit ইউআইডি এখানে জাস্ট বসিয়ে দিবেন। Bybit ইউআইডি এখানে বসিয়ে দেওয়ার পরে সবগুলো ভালোভাবে চেক করে তারপরে আপনারা সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করবেন। কারণ এখানে কিন্তু বলা আছে, দেখেন নিচে বলা আছে after choosing you can not change withdrawal option. আপনি যদি একবার এখানে সেভ ক্লিক করে দেন তারপরে আপনি এটাকে আর চেঞ্জ করার কোনো অপশন থাকবে না। তো খুব ভালোভাবে চেক করে দেখে বুঝে শুনে তারপরে আপনি এখানে সেভ ক্লিক করবেন এবং এর আগে আপনি ডাবল চেক করবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে জাস্ট সেভ অ্যান্ড চুজ এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দিলে একটু সময় নেবে এবং দেখেন যে চলে আসছে well done, stay tuned with updates. তো আমাদের এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা হয়ে গিয়েছে। দেন thanks এখানে ক্লিক করে দিবেন, দেন কাজ শেষ। উপরে লেখা আছে দেখেন Bybit এক্সচেঞ্জ অ্যাড করা হয়ে গেছে, টিকমার্ক চলে এসেছে। তো আবার নিচে লেখা আসছে যে রিকোয়েস্ট টু Bybit সেন্ড। তো বাইবিটে সেন্ড করার জন্য যে রিকোয়েস্টটা দেওয়ার দরকার ছিল সেটাও অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে কাজ শেষ, আর কোনো কাজ নেই। তারপর আপনার এখন এখন আপনাদের যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে থাকেন। আর বলতে পারেন যে এয়ারড্রপ দেওয়া হবে কিসের উপর ভিত্তি করে, সেটা দেওয়া হবে আপনার এই যে দেখেন এখানে বলা আছে, এই এখানে যদি ক্লিক করে দিই টিভি এর উপরে ক্লিক করি তাহলে বলা আছে যে এয়ারড্রপ দেওয়া হবে সকল কিছুর উপরে। আপনি প্রতিদিন ডেইলি টাস্ক কমপ্লিট করেছেন কিনা, আপনার কাছে কয়টা কি বা চাবি রয়েছে, তারপর কত কয়েন রয়েছে, আপনি কতগুলো অ্যাচিভমেন্ট করেছেন, এই সবগুলোর উপরে ভিত্তি করেই দেন আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তো এই ছিল Bybit অ্যাড করার পদ্ধতি। যারা এখন পর্যন্ত করেননি অতি শীঘ্রই করে নিন। অবশ্যই আপনারা একুশ তারিখের আগে করে নেবেন, না হলে কিন্তু পরে মিস হয়ে গেলে আর পাবেন না। তো যদি কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.